হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে মক্কাতে রয়েছেন কিংবা মক্কার আশেপাশে রয়েছেন, যারা মক্কাতে প্রবেশ করতে চান কিংবা তাসরিহা নেই কিংবা অনুমতিপত্র নেই, অনুমতিপত্র থাকলেও আপনাদেরকে অনুরোধ করব এই মুহূর্তে মক্কায় না যাওয়াটাই বেটার, যদি একান্ত প্রয়োজনীয় কোনো কাজ না থাকে। কেন বলছি জানেন? মক্কাতে এবারের মতো এত পরিমাণে চেকিং কিংবা এত পরিমাণে নিরাপত্তা যে জোরদার করা হয়েছে, এটি কিন্তু বিগত বছরও ছিল না। বর্তমানে ড্রোন দিয়ে কিংবা স্যাটেলাইটের ক্যামেরা দিয়েও চেক করে, মরুভূমি পাহাড় দিয়েও যদি কোনো লোক অনুপ্রবেশ করে মক্কাতে অনুমতি ছাড়া হজ করতে, সেগুলো কিন্তু ধরে ফেলতেছে। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন সর্বোচ্চ। আমাদের অনেক ভাইয়েরা রয়েছেন যারা বিনা অনুমতিতে এই মুহূর্তে মক্কায় প্রবেশ করতে চান, হতে পারে কাজের কারণে, হতে পারে হজের কারণে, কিংবা হজ করতে, কিংবা হাজি আসছে দেখা করতে, এমন আরও অন্যান্য বিষয় নিয়ে। তা আপনাদেরকে অনুরোধ করব, যারা মক্কার ইকামাধারী রয়েছে তারাও বর্তমানে হিমশিম খাচ্ছে। অর্থাৎ মক্কায় প্রশাসনের কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা, আপনি চাইলেও অনুমতি ছাড়া কিংবা অনুমতি থাকলেও না যাওয়াটাই আমি মনে করি বেটার, একমাত্র জরুরি কোনো কাজ না থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ।